নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত মাসিক রাশিফল সিরিজে আজকে আমি মেষ রাশি নিয়ে জানুয়ারি মাসের পথ চলা আলোচনা করব। দেখুন, অনুষ্ঠানের শুরুতেই বলে নিই, আমার নতুন বছর কেমন যাবে সেটার জন্য আমি আলাদা ভিডিওতে বলবো, কিন্তু এই যে মেষ থেকে আমি মিন পর্যন্ত যে রাশিফলের ভিডিও করি, এতে নতুন বছরের খুব একটা ইনফরমেশন পাবেন না, কিন্তু পুরোপুরি পাবেন হুম মাসটা কেমন যাবে। আর নতুন বছরের জন্য আমার আপকামিং যে ভিডিওগুলো আছে, as per numerology, as per astrology, as per astro vastu, সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও করব, আপনারা দেখতে থাকুন। আর আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আমি কৃতজ্ঞ আপনাদের উপর। যেটা আপনাদের পছন্দ আমি সেটাই করব। এক ভাই আমাকে বলেছেন ইষ্টদেবতা নিয়ে ভিডিও করতে, আমি নিশ্চয়ই জানুয়ারি মাসের একটা ভিডিও ইষ্টদেবতা নিয়ে, এবং আমি শিখিয়ে দেবো ইষ্টদেব দেবতা ক্যালকুলেশন কিভাবে হয়। তো যেটা বলার, আপনারা আমার সঙ্গে আছেন আমি জানি, কিন্তু শুধু শুধু ভিডিওটা দেখে আপনারা চলে যাবেন না, একটু সাবস্ক্রাইব করবেন আর একটু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, তাহলে সেও সাবধানতা অবলম্বন করতে পারে। আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন যে আমি যে ভিডিওগুলো দিই অতিরঞ্জিত কোনো কথাই বলি না, কারণ ওই যে এত টাকা চলে আসবে, সিংহ রাশির ভালো সময়, বৃষ রাশির এই সময় টাকার বন্যা বইবে, এগুলো নন প্র্যাকটিক্যাল কথাবার্তা। পিওর astrology যেটা বলছে, পিওর ট্রানজিট যেটা বলছে, আমি সেটাই বলি আপনাদের। হয়তো আপনাদের একটু খারাপ লাগে শুনতে যে দিদি এবারেও খারাপ বললেন, কিন্তু বিশ্বাস করুন, খারাপটা আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এটা মিলিয়ে হয়। তো সেই প্ল্যানেটগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। আমি সেই প্ল্যানেটগুলো, আমি প্রত্যেকটা প্ল্যানেট এবং প্রত্যেকটা হাউস নিয়েই বলি রাশিফলের সিরিজে, তো আপনারা সেটা খেয়াল করবেন। এবং আপনাদের এজ কত, জ্যোতিষ কিন্তু স্থান পাল পাত্রের উপর নির্ভরশীল, আপনারা সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখবেন। ধরুন আপনাদের আমি বলছি যে আপনার পঞ্চম ভাব অ্যাক্টিভেট হয়েছে, একটা কুড়ি বছর, একটা পঁচিশ বছর, একটা ত্রিশ বছরের জাতক বা জাতিকার জীবনে প্রেম আসবে, কিন্তু আপনারা বলুন তো পঞ্চান্ন বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর টুয়ার্ডস তাদের জীবনে কি আসতে পারে? পঞ্চম ভাব রিলেটেড সন্তানের বিষয় আসতে পারে, অথবা তার মন্ত্র সাধনার বিষয় আসতে পারে, তার স্পিরিচুয়ালিটির ইনক্লাইনেশনটা সে বুঝতে পারে। তো এভাবেই কিন্তু পাল্টায়। তো আমি যাই হোক এতগুলো কথা বললাম, আপনারা একটু মাথায় রাখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের যা প্রবলেম আমাকে জানাবেন। এবং ছোট্ট একটু আবেদন, সেটা হচ্ছে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন আমি আরও নতুন নতুন তথ্য আপনাদের দেব। হুম এবং আমার রিলস ভিডিওগুলো বিশেষ করে খেয়াল করবেন, ওখানেও কিন্তু জ্যোতিষ নিয়েই আমার কথাবার্তা থাকে, আমি জ্যোতিষের বাইরে কিন্তু কোনো কথাবার্তা বলি না।
সুতরাং রিলস ভিডিওগুলো আপনারা একটু ফলো করবেন। যাই হোক, আজকে জানুয়ারি মাস, নতুন বছর, নতুন বছর মেষ রাশি কেমন যাবে সেটা আলাদা একটা ভিডিওতে আমি বলবো এবং সেগুলো আলাদাভাবে আসবে। কিন্তু এমনি প্র্যাকটিক্যালি আপনার বছর হিসেবে নয়, মাস হিসেবে আপনার কেমন যাবে জানি আমরা দু হাজার ছাব্বিশে পড়বো, এসে গেছে আমাদের, বা আমরা দু হাজার ছাব্বিশে আছি। দেখুন, মেষ রাশির প্রথম মানে এক তারিখে সেখানে কি কি পজিশন থাকবে। চন্দ্র থাকবে দ্বিতীয়ভাবে, তৃতীয়ভাবে থাকবে বৃহস্পতি রেট্রোগেট, চতুর্থভাবে কেউ নেই, পঞ্চমে কিন্তু কেতু, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে কিন্তু চারখানা প্ল্যানেট আছে। কে কে আছে? রবি তো থাকবেই ধনুরাশির ঘরে, জানুয়ারি মাসে ধনুরাশির ঘরে রবি অর্ধেক মাস থাকবে পনেরো তারিখ, তারপরে পনেরো তারিখের পরে চলে যাবে মকরের ঘরে। রবি থাকবে, মঙ্গল থাকবে, বুধ থাকবে এবং শুক্র। আমি এর প্রেডিকশানটা বলছি, আগে বলে নিই যে কোন প্ল্যানেট কোথায় বসে আছে। দশম ভাব ফাঁকা, একাদশভাবে রাহু নিজের ঘরে সক্ষেত্রস্থ কুম্ভ রাশির ঘরে, এবং দ্বাদশভাবে শনি রয়েছে, শনি মার্গী। এবারে যেটা প্রেডিকশান আসছে, দেখুন আমরা লগ্ন থেকে কি দেখি? লগ্ন থেকে পার্সোনালিটি দেখি, হেলথ দেখি, এবং লগ্ন মানে আপনি নিজে। তো লগ্নের লর্ড নবমভাবে রয়েছে, মিত্র রাশির ঘরে রয়েছে, এবং মিত্র প্ল্যানেট একমাত্র বুধ ছাড়া রবি এবং শুক্র, শুক্র হলো নিউট্রাল প্ল্যানেট লগ্ন লর্ডের, আর রবিকে রবি হলো মিত্র প্ল্যানেট এবং হাউসটাও মিত্র হাউস। সুতরাং লগ্ন লর্ড কিন্তু খুব কমফোর্টেবল। শরীর স্বাস্থ্যের জায়গায় আমি তেমন একটা বিশেষ কিছু দেখছি না, রাদার দেন আপনার যদি বয়স হয়ে থাকে, আপনার যদি নেগেটিভ গ্রহের দশা থাকে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য অষ্টমের দশা যদি চলে, ষষ্ঠের দশা যদি চলে, দ্বাদশের যদি দশা চলে, বা অন্তর্দশা ধরুন দ্বাদশের দশা, অন্তর্দশা হচ্ছে অষ্টমের, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা। কিন্তু ইন জেনারেল আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই যাবে, খারাপ কিছু যাবে না, বরং আপনি ভাগ্যশালী হবেন, আপনি ভাগ্যের দৌলতে কিছু পেতে পারেন। আরেকটা যেটা সমস্যা হবে সেটা ভাই বোনের সঙ্গে কিন্তু একটা মানসিক ভেদাভেদ। আমি বলছি না যে ঝগড়া মারপিট এইসব হবে, একটা মানসিক ভেদাভেদ, বা এমনও হতে পারে যে আপনার ভাই আপনার থেকে অনেকটা দূরে গিয়ে থাকছে এই সময়টাতে। এবং আপনার আরও একটা জিনিস হবে, আপনি যদি অন্যত্র জব করেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে জব করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জবের জায়গাটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। দশমের লর্ড বারোতে রয়েছে এবং সেও মিত্র রাশির ঘরে রয়েছে এবং মিত্র নবমভাবে রয়েছে, সুতরাং কর্মের ক্ষেত্রে একটা আপলিফটমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি ভীষণভাবে জানুয়ারি মাসটায়। কর্মক্ষেত্রে আপনার স্ব উচ্চতায় পৌঁছবার হান্ড্রেড পার্সেন্ট যোগ আছে। আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করুন, পেন্ডিং কর্মগুলো শেষ করুন, এবং আপনারা অবশ্যই খুব সো ফাস্ট। সুতরাং মানসিক দিক থেকে আপনারা ভীষণ তাড়াতাড়ি চলেন, বলা যায় একদম আলোকবর্ষর মতো তার মানসিক গতিবেগ থাকে মেষ রাশিদের। তো সেই ক্ষেত্রে আপনারা কর্মের জায়গায় কনভার্ট করুন, সেই গতিবেগটাকে কর্মের জায়গায় কনভার্ট করুন। একাদশে রাহু আপনাদের প্রচুর কিছু ডিজায়ার দেবে এবং অনেক কিছু প্রাপ্তিও ঘটাবে, কারণ একাদশের লর্ড দ্বাদশে রয়েছে, একাদশের থেকে সেকেন্ড হাউসে রয়েছে। সুতরাং ইনভেস্টমেন্টের মাধ্যমে যদি আপনার কোনো প্রফিট পাওয়ার কথা থাকে তাহলে কিন্তু এটা জানুয়ারি মাসে ম্যাচিওর হবে। আর দেখুন বিবাহিত জীবন, বিবাহিত জীবনও কিন্তু ভালো যাবে। যেসব জাতক জাতিকার বিয়ে হচ্ছে না তাদের কিন্তু বিয়ে হওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং একদম মানে প্রপারলি জানুয়ারি মাসের প্রথম পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এই সম্ভাবনা বা রেজিস্ট্রি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এই বিয়ের ব্যাপারটায় আপনারা নিজেরা অগ্রসর হবেন, নিজেরা যদি আগ্রহ দেখান তাহলে কিন্তু আপনাদের ভাগ্যে কিন্তু সেই জিনিসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট আছে। সুতরাং আপনারা চেষ্টা করুন বিয়ের জন্য। এবং দ্বিতীয়ভাবে কিন্তু অর্থের জায়গাটাও খুব স্ট্রং আছে, কারণ দ্বিতীয় লর্ড অষ্টমভাবে তাকাচ্ছে, সে নিচস্থ ঘরের দিকে তাকাচ্ছে, কিন্তু দ্বিতীয়ের দ্বিতীয় ঘরে বসে আছে চতুর্থের লর্ড। সুতরাং আপনার প্রপার্টি থেকে কিন্তু একটা ইনকাম জেনারেট হবে বা ইনহেরিটেন্স প্রপার্টি কিন্তু আপনি পেতে পারেন। আমি মেষ রাশির শুধু একটা জায়গায় আপনাদের সাবধান করতে চাই, যেটা হয় দ্বাদশে শনি থাকলে কিন্তু একটা লেথার্জেটিক একটা সিচুয়েশন চলে আসে, করছি করব, আজ নয় কাল, কাল নয় পরশু, এই রকম জায়গা একটা থাকবে। আর একটা জায়গা এটা যেটা হতে পারে সেটা হচ্ছে ডকুমেন্ট নিয়ে একটা সমস্যা হবে। যে ডকুমেন্ট নিয়ে যে সমস্যাটা আছে সেটা আপনার প্রপার্টির ক্ষেত্রেও হতে পারে বা আপনার ফরেন ট্রাভেলের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। সুতরাং এই দুটো জায়গা বাদ দিয়ে ওভারঅল কিন্তু মেষ রাশির বছরের শুরুটা খুব ভালোভাবে কাটবে। আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায়।